খতমে নবুয়ত, হ্যাঁ, খতমে নবুয়ত, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। তাহাফুজে খতমে নবুয়ত যুব সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আগামী 4ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ জোহর হইতে ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া তাজুল উলুম তাহাফুজে খতমে নবুয়তের দস্তারবন্দি ও বার্ষিক সভা উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, তিতাস নদীর পার, কান্দিপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করবেন উস্তাজুল আসাতিজা আল্লামা শায়েখ হাফেজ ইমরান সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস অত্র মাদ্রাসা। তাশরিফ আনবেন আল্লামা ইউসুফ তাওলভি সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, দারুল উলুম দেওবন্দ, ভারত। আরও তাশরিফ আনবেন আল্লামা রশিদুর রহমান ফারুক বর্ণভী সাহেব দামাত বারাকাতুহুম, শায়েখে বরুণা, সিলেট। হজরতের বয়ান বাদ এশা। তাশরিফ আনবেন মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, ব্রাহ্মণবাড়িয়া। আরও শুভাগমন করবেন শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া, ব্রাহ্মণবাড়িয়া ও মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ। খতমে নবুয়তের মহাসম্মেলনে আরও তাশরিফ আনবেন আল্লামা খুরশিদ আলম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা।
আরও তাশরিফ আনবেন মুফতি সাখাওয়াত হুসাইন রাজি হাফিজাহুল্লাহ, ঢাকা। 4 ডিসেম্বরের মহাসম্মেলনে আরও তাশরিফ আনবেন মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, ব্রাহ্মণবাড়িয়া। আরও তাশরিফ আনবেন মুফতি আলী হাসান উসামা সাহেব দামাত বারাকাতুহুম, রাজবাড়ী। তাশরিফ আনবেন হাফেজ মাওলানা তানভীরুল হক সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম, জামিয়া সিরাজিয়া দারুল উলুম, ভাদুঘর। বৃহস্পতিবারের মহাসম্মেলনে শুভাগমন করবেন মুফতি আব্দুল মাজিদ সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। তাশরিফ আনবেন মাওলানা ফরিদ উদ্দিন গুয়াস নগরী সাহেব দামাত বারাকাতুহুম, হবিগঞ্জ। অতএব জামিয়া খতমে নবুয়তের ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে খতমে নবুয়তের ইসলামী মহাসম্মেলনে। এসো মুসলিম দলে দলে আল্লামা ইউসুফ তাওলভী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি মুবারকুল্লাহ সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আল্লামা খুরশিদ আলম কাসেমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি সাখাওয়াত হুসাইন রাজি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আলী হাসান উসামা সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেবের মাহফিলে। নিবেদক তাহাফুজে খতমে নবুয়ত যুব সংগঠন, ব্রাহ্মণবাড়িয়া।